আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ফার্স্ট সকলকে জানিয়ে রাখি, এই গরমে এই গরমে পায়রাকে আপনারা সকালে জল আর বিকালে জল। পায়রার দেখবেন অনেক লোকের পায়রা চুন চুন পায়খানা করছে, পায়রার লু লেগে যাচ্ছে, বডি শুকিয়ে যাচ্ছে, ঠিক আছে। তা তার পরিপ্রেক্ষিতে কি করতে হয়, কি করতে হবে সেটা মাথায় রাখবেন। আর টপিকটা একটু বলে যাচ্ছি যে আমি কিন্তু দেখুন, আমি আমার কাজ নিয়ে এগিয়ে চলেছি। আর সকল ভাইকে জানিয়ে রাখি, যারা যারা খেল শিখেছেন, মেডিসিন শিখেছেন, তারা তারা জানেন যে কী রেজাল্ট করছে না করছে। তো বলে রাখি, ত্রিপুরা থেকে মেডিসিন শেখা আছে, এদিকে রিষড়া, হালিশহর, সোদপুর, বাগনান, বাংলাদেশ, চারিদিকে অল ওভার ইন্ডিয়াতে সব জায়গাতে মোটামুটি খেল শিখে আছে। তা তাদেরকে বলে রাখি, তারা জানে জার্মানরা কী খেল তাদের দিয়েছে না দিয়েছে আর কেমন ইউজ করতে হয়। কেন সবাইকে বলে কি ইউজ করার আগে একটু গাইড করতে হয়, মেন হচ্ছে গাইড করা যায় মেন। তা সবাই ভাই জানে কি হাত জোর করে বলে রাখছি, আবার আমি আবারও বলে রাখছি, মেডিসিন বেফালতু ইউজ করবেন না। যারা যারা শিখেছেন একটু ফোন করবেন নেবেন, কেন হচ্ছে সব পায়রা সব ভাগ কিন্তু লাগে না। চার ঘন্টার পায়রা আর একটা ভাগ, পাঁচ ঘন্টার পায়রা একটা ভাগ, এবার ভাগ লাগে একটা, ঠিক আছে। তা কিছু লোক বলে যে আমাদের মেডিসিন কী করে ইউজ করবো, তো মেডিসিন তথ্য আমি দিই না। মেম্বারশিপ ওখানে চলে যান, ওখানে দেখেন আমি জয়েন করে দিয়েছি, ঠিক আছে। ওখানে ভিডিও পোস্ট করে দিয়েছি, আপনারা পে করে দেখে নিতে পারেন মেডিসিনগুলো। আর সকলকে একটা জেনে রাখি, একটা জিনিস সূত্র বলতে চাই যে আমার চূড়াই পায়রার মধ্যে একটা পায়রা পাওয়া গেছে এক জায়গায়, সেটা লালগোলায়, ঠিক আছে। লালগোলায় পাওয়া গেছে পায়রাটা। তা বাকি ডিটেলসটা আমি দেবো। পায়রার সূত্র হয়ে গেছে, ঠিক আছে। হালিশহর থেকে পায়রাটা বেরিয়েছে, হালিশহর থেকে বেরিয়ে পায়রাটা গেছে লালগোলাতে। তা বাকি ডিটেলসটা সব পরে দেবো, এক করে দেবো, আগে দেখি কী হয় দেখি, তারপরে বলবো আপনাদের এগুলো, ঠিক আছে। আমি বলেছি যে তোমরা কিনেছো আমি টাকা দিয়ে দেবো। তা ফার্স্ট সবাইকে বলে রাখি কী জল দেবেন। আমি দুটো জল বলছি, এটা একটা পার্ট হচ্ছে পার্ট ওয়ান আর পার্ট টু, দুটো ভালো করে বলা সবাইকে বলে রাখছি কিন্তু পার্ট ওয়ান পার্ট টু এটা দুটো বেরোচ্ছে কিন্তু, সকালে একটা বিকালে একটা। তাহলে পায়রাগুলো বাঁচবে, আর না যদি পায়রাগুলো মারতে চান তাহলে মেরে ফেলুন। জিনিস আপনার, টাকাও আপনার, ইনভেস্ট আপনার। আমার শেখানো কর্তব্য, শিখিয়ে যাবো। লোকে যে যা বলুক, হাজার যা বলুক, কিন্তু আমি আমার কাজ করেই যাবো, ঠিক আছে। তো আমার কেউ হিলাতে পারবে না। আমি চাই মানুষের ভালো চাই, ভালো জিনিস চাই। পায়রা যেমন সুপার কোয়ালিটি দেখা, যেমন কোয়ালিটি, তিনটে পায়রা কিনি, ছটা পায়রা কিনি, পায়রা কোয়ালিটি পায়রা বুঝতে হয়। তো চলুন এই টপিকে নেক্সট পরে ভিডিও বলবো। তা ফার্স্ট বলেছি অ্যালোভেরা, স্ক্রিনে দিচ্ছি দেখে নিন, ঠিক আছে। এরপর দেবেন পেঁয়াজ, সেটাও স্ক্রিনে দিচ্ছি দেখে নিন।
ওর মধ্যে দেবেন কাঁচা হলুদ, স্ক্রিনে দিচ্ছি, সেটাও দেখে নিন। তা চলুন এবার কি করতে হয় না করতে হয় সেটা তৈরি করছি, কীভাবে স্টক করছি দেখে নেন আপনারা। তো সো বন্ধুরা আমি অ্যাড করে দিচ্ছি, কেন আপনারা জানেন ক্যামেরাম্যান দিন দিন বদমাইশ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তা মেয়ে ক্যামেরাম্যানটা দেখুন কী করেছে, দেখুন জেলটা ইনশাল্লাহ রেডি করেছে আপনাদেরকে শেখানোর জন্য। তো ছোট্ট ক্যামেরাম্যানটার জন্য একটা লাইক অবশ্যই যেন পাই আমি। আপনারা ক্যামেরাম্যান কত ভালোবাসেন কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? কমেন্ট করতে হবে কিন্তু এই এই কমেন্টটা। তা দেখুন এভাবে কী করেছে, জেলটা পুরো রেডি, ঠিক আছে? এইভাবে ঠিক আপনারা জেল করে নেবেন অ্যালোভেরাটাকে। আর কেনার থেকে নিজে হাতে করে নেবে সব থেকে বেস্ট বেশি হয়, কেন কেনা জিনিসের মধ্যে কেমিক্যাল থাকে, থাকে অনেক কিছু থাকে, এতে প্রবলেম হয়। আর এখানে পেঁয়াজ, পেঁয়াজের রস তৈরি করা আছে, ঠিক আছে? এবার চলুন এর মধ্যে দেবো প্রথমে দুটো আমি অ্যালোভেরার ডাল নিয়ে নিয়েছি, দুটো দুটো বড় নিয়েছিলাম, ঠিক আছে? আর দুটো পেঁয়াজ, ঠিক আছে, দুটো পেঁয়াজ নিয়েছি। আর এবার এখানে হলুদটা নেবো, হলুদটা নেবো আমি, হলুদটা কেটে ছোটো ছোটো করে নিচ্ছি আগে। মেডিসিন সবাই জানে ঠিকই, কিন্তু কেউ বলে না বন্ধুরা। একটা জিনিস বলে রাখি, সবাই জানে কিন্তু বলতে চায় না। তা আমি ভিডিওটা একটু স্টপ করে দিচ্ছি। তো সো আমি হলুদটাকে কুচো করে নিয়েছি, আর আপনারা জানেন হলুদ কিন্তু খুব অ্যান্টিবায়োটিক কাজ করে, ঠিক আছে? তা আমি হলুদগুলোকে এবার এর মধ্যে দিয়ে নিলাম। আমি একটুখানি থেতে নেবো আমি হলুদটাকে, ঠিক আছে? এটা আমি থেতে নেবো একটুখানি। থেতে নিলে হলুদের রসটা এর মধ্যে খুব ভালোভাবে হবে। একটা জাস্ট ছোটো হলুদ দিলেই হবে। এটা আমি করব, কি করে মেশাতে হবে না মেশাতে হবে সব বলে দেবো। ভিডিও সকলকে বলে রাখি, পুরোটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, যারা দেখবেন না তারা কিছু বুঝতে পারবেন না। এটা পায়রা জগতের মধ্যে একটা কথা বলে রাখি, অতিবিদ্যা ভয়ঙ্করী। তা চলুন আমি হালকা হালকা খেতে দিয়েছি। কেউ যদি বলে আমান্দা পায়রা মরছে, তা বন্ধুরা আমাদের পায়রাও মরে, এই গরমে যা পরিস্থিতি বলার মতো না। তা আমি হালকা থেতে নিলাম। এবার দেখুন এটাকে আমি কি করবো, এটাকে এর মধ্যে মিশিয়ে নেবো আমি, এটাকে মিশিয়ে নেবো, এই দিয়ে দিলাম।
ঠিক আছে, এটাকে দিয়ে এবার আমি এটাকে ঘাঁটবো। ঠিক আছে বন্ধুরা, ঠিক এভাবে ঘেটে ভালো করে একদম, যাকে বলে ঘেটে ঘ করে দেবেন একদম পুরো। এতে হলুদে যে জেলটা মিশে যাবে। আর যারা যদি কিন্তু মনে করেন এটাকেও মুখে লাগাবেন, তাহলে পেঁয়াজের রসটা বাদ দিয়ে আপনারা এটা মুখেও লাগাতে পারেন, এতে স্কিন পরিষ্কার হয় আরও। ঠিক আছে, স্কিনে ব্রণ কোনো কিছু হয় না। আয়ুর্বেদিক জিনিস অনেক লোকই অনেক কিছু জানে, তো এগুলো বলা হয় না, শেয়ার করা হয় না। তাই এই টপিকটা ভিডিও দিচ্ছি, আর এই ভিডিওতে ম্যাক্সিমাম পাঁচশো লাইক আমার চাই, তবেই আমি এরকম মেডিসিনের ভিডিও তাহলে পার্সোনালি আমি রাখবো না, আপনাদের জন্য শেয়ার করবো। কেন ভিডিও দেখে মানুষ চলে স্বার্থে। ঠিক আছে, তো চলুন কী করে মিস করবো দেখিয়ে দিচ্ছি এরপরে। তো সো আমি এরকম বেটে নিচ্ছি, তো এবার কি করব সেটাও দেখে নিন আপনারা। এটাকে আমি আগে এর মধ্যে ঢেলে নিলাম, ঠিক আছে। আর এবার আমি এটাকে আমি এভাবে ধরে নিলাম। ঠিক আছে বন্ধুরা, দেখে নিন কীভাবে করতে হয়। এরপরে আমি এবার ধরবো আর তুলবো। যাই হোক, আমি এটাকে পুরোটাই না আগে দিয়ে দিই এর মধ্যে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন কীভাবে করলাম। এরপর এটাকে আমি ভালো করে ছেঁকবো এবার। তো দেখুন কীভাবে ছেঁকছি এবার আমি এটাকে। এই যে এই যে জেলটা, এই জেলটাই লাগবে আপনাদের। এখন গরমে পায়রার অতিরিক্ত লোকের পায়রা মরছে। ঠিক আছে, তো আমি এইটুকু এতটা করার পরে এইটুকু বের করলাম।
ঠিক আছে? তো দেখে নিন কীভাবে করতে হয় আগে। তো ভিডিওটা একটু স্টপ করে নিচ্ছি, আগে আমি নিচেই নিই ভালো করে। তো সো আমি এটা বের করে নিলাম, কতটা রস হলো আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে বাকি যেটা থাকছে এটুকু থাক, এটুকু আমি মুখে দেবো, মুখে দিলে কিচ্ছু হয় না এটা। এগুলো আয়ুর্বেদিক ন্যাচারাল জিনিস, ঠিক আছে? তো দিয়ে দিলাম। এবার এটা থাকলো, এর মধ্যে দেবো এবার পেঁয়াজের রস। পেঁয়াজের রস দেবো দু চামচ মতন। আমি হাতেই নিচে নিচ্ছি, আপনারা দেখে নিন কী করে করতে হবে। মেডিসিন অনেক লোক জানে, অনেক লোক বলে না এসবগুলো। আয়ুর্বেদিক যাকে বলে, এগুলো ন্যাচারাল আয়ুর্বেদিক জিনিস, ঠিক আছে? এবার আমি এটাকে এর মধ্যে মিশিয়ে দিলাম। তো এবার একটু স্টপ করেছে, একটা ফোন আসছে, বারবার ফোন আসতেই থাকে বন্ধুরা, খুব প্রেশার হয়। তো সো আমি বোতলের মধ্যে এবার এটা ক্যারি করব। দেখতে পাচ্ছেন বোতলের মধ্যে আবার ক্যারি করে নেবো এটাকে আমি, ঠিক আছে? তো এতটা কাটাকাটির পরে বোতলের মধ্যে হলো এইটুকু। তো এটাকে আমি ক্যারি করে নিলাম। এবার আমার দিকে দিকে আমি বলে দিচ্ছি আমি। তো ফার্স্ট বলে রাখি, এটা এক লিটার জলে, এক লিটার জলে পাঁচ এম এল, সরি দশ এম এল, এক লিটার জলে দশ এম এল, ঠিক আছে? পায়রাকে ইউজ করুন, দেখবেন রেজাল্টটা কী আসে। কোনো পায়রা বুক টানবে না, কোনো পায়রা প্রবলেম হবে না। এটা দেবেন সকালবেলা, ঠিক আছে? চলুন নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে।